ব্লগের একদম প্রথমেই আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, কালকে যে আমি অক্ষয় তৃতীয়ার একটা ব্লগ ছেড়েছি, তোমরা চেষ্টা করো সকাল 11:30 থেকে ধরো 3টে 20-25 এরকমের মধ্যে কিন্তু পুজোটা করে ফেলার। এই সময়টা শুভ সময়। আর আমি জানি তোমরা প্রত্যেকেই করে ফেলবে, কারণ অনেকেই আছো সকাল সকাল পুজো করো, তারা যদি পারো তো 11:30টার দিকে পুজোটা করো, আর না হলে যেরকম পারো সেরকমই তোমরা করার চেষ্টা করো। আর যে টোটকাগুলো আমি বলেছি প্রত্যেকটা কিন্তু ভীষণ ইউজফুল, তোমরা ব্যবহার করো সেই প্রত্যেকটা টোটকা। আর কিচ্ছু কিন্তু দামি টোটকা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, একদম যৎ সামান্য, কারণ আমিও ভীষণ সাধারণ, আমিও কিন্তু কম কিছুর মধ্যে ঝামেলা ছাড়া সে সমস্ত জিনিসগুলো করতেই পছন্দ করি এবং যাতে আমার সংসারের মঙ্গল হয়। আর আগের যে একদিন আমি একটা টোটকার ব্লগ মানে দিয়েছিলাম, যে সেই দিনকে না আমাকে অনেকেই কোশ্চেন করেছো যে ওখানে যদি নারকেলের ছিবড়ে দিই তাতে কি কোনো ক্ষতি হবে কি না। তো আমি একজনকে বলেছি, তারপর আমি তোমাদের প্রত্যেকের জন্য বলে দিচ্ছি, নারকেলের ছিবড়েটা সেদিন না দিলেও তোমরা পারো। নারকেলের ছিবড়ে দিলে আমরা ধুনো দিই, নারকেলের ছিবড়ের সাথে কিন্তু ধুনো যায়, নারকেলের ছিবড়ের সাথে তোমার কর্পূর যায় না। তেজপাতা, কর্পূর, লং এই তিনটের একটা আলাদা একটা পাওয়ারফুল থাকে। তো তোমরা চেষ্টা করো যে নারকেলের ছিবড়েটা সেদিন অ্যাভয়েড করে তোমরা কিন্তু ওই তিনটে উপকরণ দিয়েই করার। আর খুব বেশি কিন্তু ধোয়া ওঠে না, তোমাদেরকে হয়তো আমি দেখিয়েছি যে সেদিন একটা তেজপাতা, কারণ বেশি তেজপাতা তো আমি ওখানে দেইনি, 7টা 5টা এরকম দিলে কিন্তু আমি কন্ট্রোল করতে পারতাম না ওখানকার যে ধোয়ার আগুনের যে শিখাটা সেটা। আর কর্পূরের যে আগুন না ছিটকে পড়ার চান্স কিন্তু একদমই থাকে না, তাই তোমরা নির্ভয়ে সেটা দিতে পারো। তবে তোমরা বড় পাত্রে দেবে অবশ্যই। আর আমি সেদিন কিন্তু একটা বড় মাটির পাত্রের মধ্যে দিয়েছিলাম কর্পূর তেজপাতার যেটা।
আর শনি মঙ্গলবার চেষ্টা করবে রাতের বেলা দেওয়ার, যাতে ঘরের কোনো রকম এঁঠো কাটা থেকে আশি বাসি কোনো জিনিস তখন থাকে না, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন তখন কিন্তু করবে। এতে কিন্তু মা লক্ষ্মীর বাস হয় আর সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর হয়। তো বন্ধুরা এগুলো মেনেও দেখবে। আর মন থেকে সবার আগে নিজেকে সৎ হতে হবে, নিজের মনকে কিন্তু শুদ্ধ করতে হবে, তাহলেই দেখবে সমস্ত কিছু কিন্তু মা লক্ষ্মী আমাদের উপরে কৃপা করবে।
আর এই দেখো বন্ধুরা, আমার এই পুদিনা গাছটা দেখেছো, নতুন ডাল বেরোচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম হারা ভরা গাছ বলে না তাকে। গাছে কিন্তু সবসময় মানে এই গাছটার গোড়াতে জল দিয়ে রাখতে হয়, আমি জানি, ভীষণ স্যাঁতস্যাঁতে জায়গাতে কিন্তু এই গাছগুলো হয়। তো বেশিরভাগ সময় কিন্তু আমি চেষ্টা করি মাটিটাকে ভেজা রাখার, আর একটুখানি কুড়ে দিলাম। তোমরা সবাই বলো, গাছ কিন্তু একটু আমি যত্ন করতে জানি না, তবে এই গাছটার মাটিটা মনে হয় ভীষণ ভালো। আর এই যে ভিডিও ক্লিপটা এখন দেখাচ্ছি, এটা জানো তো কালকের ভিডিও ক্লিপ, আমি জাস্ট একটু তুলে রেখেছিলাম। কালকে পুজোর যে ব্লগটা ছেড়েছি সেখানে এটাকে অ্যাড করলে কিন্তু একদমই ভালো লাগতো না। আর এটা পালিশ করবে রোজই বলছে আসবে আসবে করে, মানে আমার যে হেডমিস্ত্রি সে পাঠাবে। যাই হোক, এতদিন পর পাঠিয়েছে। আর ওদিকে পুজোটা করছি আমি, বুঝতে পেরেছো, একা একা, তার সাথে কিন্তু এই দাদা, মানে নানা রকম ঝামেলা আমার হয়ে গেছিলো। কিন্তু আমি সমস্ত জিনিস প্রিপারেশন নিয়ে নিয়েছি পুজোর জন্য। আর এই দাদা আসবে হঠাৎ করে ফোনে বলা হয়েছে, আগে থেকে আমার জানা ছিল না। অনেক কষ্ট করেই কিন্তু ব্লগটা আমি আগের দিন করেছি বন্ধুরা। তাহলে বুঝতেই পারছো, বাড়িতে একটা বাইরের লোক থাকলে আর আমার দেখাশোনার কেউ ছিল না, অনেকটা কষ্ট করে কিন্তু আমি করেছি, কারণ আমি ভালোবাসি, তাই মন থেকে কিন্তু আমি দুদিকটাই ব্যালেন্স করার চেষ্টা করেছি। আমাকে তো ব্যালেন্স করতেই হবে, দুদিকে নয় 10 দিকেও হলেও করতে হবে। কারণ তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে আমি আমার হাজব্যান্ডের কাছে প্রচুর বায়না করতাম, বাড়ি বানিয়ে দাও, বাড়ি বানিয়ে দাও, কুঁড়ে ঘর হলেও একটা দাও। আর আমার হাজব্যান্ড তখন বলতো, বাড়ি আমি তোমাকে বানিয়ে দেবো, কিন্তু সেই বাড়িকে কিন্তু সুন্দর করে তোমাকে রাখতে হবে। তখন তো আমি একটু ভয়ও পেয়েছিলাম, কিন্তু মন থেকে ভীষণ ইচ্ছে ছিল যে হ্যাঁ হ্যাঁ আমি পারবো বা আমি করবো, তুমি আগে বাড়ি বানাও, আমি নিজের বাড়িতে নিজের কুঁড়ে ঘরে আমি মাদুর পেতে মাটিতে শুয়ে থাকবো, তাতেও যেন সুখ পাবো। তো এরকম তখন কিন্তু খুব মনে করতাম। আর যখন প্রথম এই বাড়িটা হলো তখন তো মানে সুখ, মানে মনের যে সুখ শান্তি, সেই সুখ, ভীষণ আনন্দ। আর জানো তো, ভাড়া বাড়ি থেকে জিনিস এনে প্রায় আমার গুছোতে গুছোতে 1 মাস লেগে গিয়েছিলো। কারণ কি, তখন কিন্তু আমার এত জিনিসপত্র কিছুই ছিল না, মানে নিচতলা যে জিনিসগুলো দেখতে পাও মোটামুটি এগুলোই ছিল, তাতেই 1 মাস লেগে গিয়েছিল, কারণ বয়স তখন আমার খুব কম ছিল। আর বন্ধুরা দেখো, হনুমান এসছে, আমি হঠাৎ করে এমন জোরে আওয়াজ শুনতে পাচ্ছি, দেখো নেটের ভেতরে কি করে ঢুকে গেছে, আমি তো মানে অবাক হয়ে গেছি। আর গাছের কুড়িগুলো মানে ফুল গাছ থেকে তুলে একদম টুপুস টুপুস করে কিন্তু দেখো যে খেয়ে নিচ্ছে হনুমানগুলো। আমি ভয়ে না সামনে যেতেও পারছি না, অনেক হাই হুই করলাম দূর থেকে, দেখেছো সুপুরে গাছটা আছে ওখান দিয়ে বেয়ে বেয়ে উঠেছিল। আর এই দিকটাতে দেখো নেট লাগানো রয়েছে, হনুমান পুরো মানুষের মতন। আমি তো অবাক হয়ে গেছি, হনুমানটা এদিক দিয়েই পালিয়ে গেল, দেখেছো এদিক দিয়ে টেনে ছিঁড়ে দিয়েছে দড়িটা। মানে যে কি বলবো, আমি একদিন হনুমানকে ডাকছিলাম, বললাম যে আয় আয়, ঠিক ওরা দেখে নিয়েছে ওখানটা দিয়ে ফাঁকা আছে, তোমাদের কাল দেখিয়েছি না, ওখান দিয়ে মানে নোংরা ফেলার জন্য ওর বাবা নেটটা একটু ফাঁকা রেখেছিল ওই যে দিকটাতে জলের পোর্শন সেদিকটাতে।
আর এই দেখো বন্ধুরা, পালিশ করার পর কেমন লাগছে। এটা কিন্তু সেগুন কাঠের, জানো তো, ভীষণ ভালো ফলছে, ফাইবার আছে। আর দেখো সেম ডিজাইনে কিন্তু দিয়েছি। আর আমার যে ভেতরের রুমটার যে দেখতে পাও সেটা একটু বড়, ওখানকার সেলফটা একটু বড়, তো সেই কারণে ওটা একটুখানি বড় দেখায় আর এটা একটু ছোট দেখায়। আর কালার দুটোতে একটু কিন্তু পালিশের কালার আলাদা হয়েছে। যাই হোক, এটাকে একটু মুছে নিচ্ছি, তবে হালকা করে, একদম নতুন তো মোছার কিন্তু প্রয়োজন নেই, যেহেতু ধুলো টুলো হালকা লেগে আছে সে কারণে। আর বলেছিল কালকে করা যাবে না, পালিশ যেহেতু করেছে, বলেছে বৌদি কিছু মুছবেন না বা নিচে যে ঘরটাও ঝাড়ু দেবেন না, তাহলে সেই ধুলোগুলো কিন্তু পালিশের মধ্যে গিয়ে আটকাবে আর সেই পালিশগুলো কিন্তু খারাপ হয়ে যাবে আর উঠবে না। আর কালকে যা পরিস্থিতি আমার ছিল, আমি এই পুজোর ব্লগটা করতে গিয়ে প্রচুর মানে আমি হয়রানি হয়ে গিয়েছিলাম। আর তারপরে যে বাইরের যে লোক সে কারণেও ছিল। আর আমি ক্যামেরা ধরে ধরে শ্যুট করছি, তো উনি দেখতে পাচ্ছিলেন, উনি বলছে আপনি ক্যামেরা কেন করছেন? আমি বললাম যে হ্যাঁ আমি ভিডিও করি। আমার তখন বলছে ও আপনি কি ভিডিও করেন ঘরে বসে? আমি বললাম হ্যাঁ আমি ঘরে বসে ভিডিও করি। তো উনি না খুব অবাক দৃষ্টিতে ভাবছিল যে কী করে এই ভিডিওগুলো করে। তবে আমি কিছু কিন্তু শেয়ার করিনি ওনার সাথে যে আমার চ্যানেল আছে, এই আছে ওই আছে, আমি কিচ্ছু বলিনি ওনাকে। আর হনুমান দেখলে জানলার ওদিক থেকে এখনও কিন্তু তাণ্ডব মাচাচ্ছে, ওখান দিয়ে দৌড়চ্ছে, এদিক দিয়ে যাচ্ছে। আমি কয়েকবার গিয়ে জানো তো জল ছিটিয়ে দিয়ে এসেছি জানলার ভেতর দিয়ে, মানে ঘরের ভেতর দিয়ে নিচে। আর আমার যে মানে ফাঁকা জায়গাটা না পাশে, সেই জায়গাটার মধ্যে কিন্তু মানে 8-10খানা হবে হনুমান। আমি বিরক্ত হয়ে গেছি জানো। যাই হোক, ওরা যা করছে করুক, আমি সমস্ত জানলা কিন্তু মানে দরজা বন্ধ করে রেখেছি যাতে দরজা খোলা পেয়ে ঢুকে না যায়। আমার যে পেছনে বাড়িটা দেখতে পাও সেই বাড়িটাতে জানো তো এরকম হনুমান ঢুকেছিল, ওই ছেলেটা তাড়া করেছিল, ওকে থাপ্পড় দিয়ে দিয়েছিল একদম গালের মধ্যে, দিয়ে রক্ত পড়ে সেলাই পড়েছিল। তো সেই থেকে না ভীষণ ভয় লাগে হনুমানের কাছে যেতেই আমার। আর মেয়ে মানুষদের তো একদমই ভয় পায় না, তোমরা সবাই জানো। সেই কারণে কিন্তু আমি একদমই সামনে যাচ্ছি না। আমি কি করছি দেখো, এই যে গ্রিলটা খুলেছি এখান দিয়েও দৌড় মেরেছিল জানো তো একবার। তো আমি সাথে সাথে কিন্তু বন্ধ করে দিচ্ছি, কারণ আমি যদি দেরি করে এদিক দিয়ে কিন্তু ঢুকে যাবে ঘরের ভেতরে, মানে বিপদ হয়ে যাবে একটা। ওর বাবাকে বললাম, ফোন করেছে, তোর বাবা বলছে কিচ্ছু দরকার নেই, হনুমানের সামনে তুমি যাবেই না, ওই দূর থেকেই তুমি একটুখানি জানলার ভেতর দিয়ে জল টল দাও, যদি যায় তো যাবে, আর না গেলে যা খুশি করুক। আমি ভেবেছি আমার যে গাছে পেঁপে আছে সেই পেঁপে যদি খেয়ে নেয়, মানে পেঁপেটা কিন্তু প্রায় পাকবে পাকবে করছে। এই দেখো, দেখেছো আমার পেঁপে গাছের এখানে নিচে যে ছোটো পেঁপে গাছটা আছে, ওই দেখো দেখছি। আমি আবার যেই ডাকছি আয় আয় করে, তখন আবার আমার দিকে তাকালো। ওই দেখো, দেখেছো, দেখেছো খেলা করছে অতিরিক্ত, মানে হনুমানের উৎপাত। এই দেখো কী করেছে, একটা কাপড় ছিল নাকি নাইটি, সেটাকে ফেলেছে, ফেলে দেখেছো পায়ের ওপরে পা দিয়ে কেমন বসে আছে আরামসে। আর যেটা বলছিলাম বন্ধুরা, নতুন বাড়ি বানানোর পর তো তোমাদের বললাম যে প্রায় 1 মাস লেগে গেছিলো সমস্ত জিনিস আমার গুছিয়ে গাছিয়ে নিতে। আর কারণ ছিল বয়সটা তো অনেক কম ছিল, কোনো কাজ কিন্তু করতে পারতাম না, মানে মন থেকে এনার্জিটা আসতোই না, যেটা এখন কম বয়সীর মানে যারা আমাকে বলো তাদের যেরকম হয় ঠিক তখন কিন্তু আমার এরকম হতো। আর মেয়ে খুব ছোট ছিল, নতুন বাড়িতে আসার এক সপ্তাহ কি তারও মনে হয় কম, 5 দিন হবে এরকম পরে কিন্তু আমার হাজব্যান্ড চলে যায়, মানে ওর ছুটি শেষ। আর একটা নতুন বাড়িতে আমি আসি, নতুন পরিবেশ, এই পাড়াটা তো আমার একদম অজানা। আমি ভাড়া বাড়িতে ছিলাম, অনেক দিন ছিলাম, সেখানে থাকতে থাকতে না ওই বিছানায় ঘুমোতে ঘুমোতে আমার একটা অভ্যেস হয়ে গেছিলো, আমি ভয় পেতাম না। আর বাড়িওয়ালা দাদা বৌদিরা থাকতো ওপরে, আশেপাশের যে ঘর ভাড়াটের আরও ছিল, তো এই কারণে লাগতো না। আর এই নতুন বাড়িতে এসেছি, জিনিসপত্র ঠিকঠাক করে গুছানো হয়নি, তার আগেই কিন্তু চম্পট, কারণ তার ছুটি শেষ, তাকে যেতেই হবে।
আর চৈতালি আমাকে বলেছিল যে এই কাটা গাছটা একবার দেখিও, এটা মিলি গাছ না লিলি গাছ, মিলি গাছ মনে হয়, যাই হোক তোমরা জানলে বলো। ফুল দেখো প্রচুর আছে, কিন্তু কেন লাল হলো না গো, ফ্যাকাশে টাইপের হয়ে গেছে, হলুদও না লালও না, কেমন যেন রং জ্বলে যায় না সেরকম। আমি প্রথমে ভাবলাম যে এই গাছের ফুলগুলো হয়তো আস্তে আস্তে কালার হবে। প্রথমবার যখন হয়েছিল মানে শীতের সিজনে, তখন কিন্তু বেশ পিঙ্ক, একদম ডিপ পিঙ্ক টাইপের হয়েছে, কিন্তু এখন না হলো না, দেখো কী যেন কেন। আর এই দেখো এই যে টবটা ভেঙে গেছে, আজও আমি পাল্টাতে পারিনি, ভেবেছি হাউস হেল্পারকে দিয়ে করাবো, সেটাও আর আমার হয়েই উঠছে না। আর বন্ধুরা দেখো চলে এসছে কিন্তু এটাকে একটু পরিষ্কার করতে, এটাকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে রাখা প্রয়োজন আছে আমাদের, কারণ প্রত্যেকটা জিনিসের যত্ন নেবে তাহলে দেখবে এই যে নতুনটা দেখছো না, আজকে এতদিন হয়েছে তাও নতুন, আরও 10 বছরও কিন্তু নতুন থাকবে, তারপরে আস্তে আস্তে পুরনো হবে। আর যত্ন না করলে 2 বছরের মধ্যেই কিন্তু এটা পুরনো হয়ে যাবে।
আমার হাজব্যান্ড তো চলে গেল, তোমাদেরকে বললাম 4-5 দিনের মধ্যেই বলতে গেলে। তারপর কি করতাম বলো তো, জিনিসগুলো কেন গুছাতে পারতাম না, অনেক রকম কারণও ছিল। মেয়েকে সকালবেলা 7:30টায় নিয়ে যেতাম স্কুলে, ওর 7:50 থেকে স্কুল ছিল, তো 7:30, 7:30 মানে 7:35-এর মধ্যে আমাকে বেরোতেই হতো ঘর থেকে, কাছেই স্কুল, নিয়ে যেতাম। তারপরে কি করতাম বলো তো বন্ধুরা, এই দেখো এখানে না একটু জল আছে, এই যে জিনিসপত্র নিয়ে যায় না যত ড্রাই হয়ে বেরোক হালকা জল কিন্তু থাকে, যদি একটু মুছে রাখি তাহলে না ভেতরটা কিন্তু জং পড়ে না। স্টিলটা খুবই ভালো কোয়ালিটির, তবুও মুছে রাখবে, মানে যতই বলুক ভালো কোয়ালিটির, যদি দীর্ঘদিন জল জমে থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে খারাপ হয়, কারণ হাওয়া বাতাস ঢোকে না তো ভেতরটাতে, সেই কারণে এইভাবে একটু মুছে রাখবে, সপ্তাহে একদিনই করো, তাতেও কিন্তু জিনিসটা ভালোই থাকবে। আর মেয়েকে স্কুলে দিতাম, দেওয়ার পরে বাজার করতাম, বাজার করে বাড়ি আসতাম, এসে তারপরে কিন্তু সকালবেলার খাবার খেতাম, খেয়ে রান্না করতাম, মানে রান্না করে বাসন মেজে, তখন তো আমার হাউস হেল্পার ছিল না। তারপরে কিন্তু আমি মেয়েকে আবার, মেয়ের 12:40-এ ছুটি ছিল, সেখানে আবার আমাকে 12টা 15-20-র মধ্যে আমাকে ঘর থেকে বেরোতে হতো। আর যখন আমি বাড়ি নিয়ে মেয়েকে ফিরতাম ধরো প্রায় 12:45 না ধরো 1টা মতন বেজে যেত আস্তে আস্তে। তারপরে কি এসে তোমার সংসারের কাজ আর করতে ইচ্ছে করে? কিচ্ছু করতে ইচ্ছা করবে না। স্নান পুজো করে খাও, খেয়ে যখনই শুয়ে পড়তাম একদম মানে বিকেলে সন্ধ্যের দিকে কিন্তু উঠতাম, আবার উঠে মেয়েকে পড়তে বসাতাম, মানে কোনো কাজ কিন্তু তখন আর করতে পারতামও না। আর বয়স কম থাকলে না ম্যানেজ করার যে ক্ষমতা আমাদের যে এখন আছে, সেই ক্ষমতাটা না তখন কিন্তু মানে উপস্থিত বুদ্ধিগুলোও খুব কম থাকে প্রত্যেকের, আমার নয় একা, ওই বয়সে বেশিরভাগ মানে 90%-ই কিন্তু উপস্থিত বুদ্ধি কম থাকে, সেই কারণে করতে পারতাম না। আর এখন আমি মানে মনে মনেই ভাবি যে এখন কিন্তু ঠিক তার উল্টোটা হয়ে গেছে, শত কাজ থাকুক না কেন তবুও কিন্তু আমি এখন ম্যানেজ করতে পারি, আমি কিন্তু সংসারের সমস্ত দিকটাকে ব্যালেন্স করতে পারি। সময়ের সাথে সাথে সমস্ত কিছু অর্জন করেছি এবং তোমরা যারা এখন ভয় পাও তারাও কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত কিছু অর্জন করতে পারবে বন্ধুরা। আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর যদি এখন মানে একটু তো কন্ট্রোল করে খাবার খাচ্ছি আমি, সে কারণে কিন্তু আলু দিচ্ছি না। আলু দিলে আমার দারুণ লাগে খেতে, কিন্তু কী করবো, আলু একটু কম খাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আর সে কারণে ঝিঙে দিয়ে করেছি। তবে ঝিঙেটা ভীষণ কচি ছিল, দেখতে অনেকটা মনে হয়েছিল মোটা মোটা, হয়তো বুড়ো হতে পারে, বুড়ো একদমই ছিল না। রান্না কিন্তু কমপ্লিট, একটু ঝোল ঝোল হয়েছে মনে হচ্ছে না, কিন্তু আর টানছিল না, ভাল লাগছিল না, মানে এতক্ষণ গ্যাস পুড়ছে, আর টানাবো না, যা হয়েছে হয়েছে সেটা দিয়েই কিন্তু এখন আমি খেয়ে নেব। আর ভেন্ডিটাকে ভেবেছিলাম মানে চচ্চড়ি টাইপের করবো, ভাজা নয়, তেল না একটু বেশি দিয়ে দিয়েছি, দেখলাম যে ভাজা ভাজা হয়ে গেছে, আর ভাজা ভাজা খেতে বেশ ভালোই লাগে, তখন কিন্তু আমি এটাকে পুরো ভাজাই করে ফেললাম। খেয়ে দিয়ে না আজকে জানো তো 1.5 ঘন্টা মতন মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে। মেয়ে ফোন করেছিল এবং মোবাইল সাইলেন্স করে আমি শুয়েছিলাম, কারণ আমার না ঘুম একদম কম। আর যদি দুপুরবেলা কেউ ফোন করবেই করবে, হয় ওর বাবা নয় মেয়ে নয় আমার মা, কেউ না কেউ করলে আমার ঘুমটা তো ভেঙে যায়। মানে আমি হয়তো 15 মিনিট ঘুমালাম, সাইলেন্স করে ঘুমিয়েছি, উঠে দেখছি মেয়ে 3বার ফোন করেছিল। তা আবার উঠে মেয়েকে ফোন করলাম, করে তারপরে মেয়ে বলছে তুমি এত তাড়াতাড়ি কেন ঘুমিয়ে পড়েছো দুপুরবেলা? তখন কটা বাজে বলো তো? আমি ঘুমিয়ে পড়েছি তখন মনে হয় 1:45 বাজে, মানে একদম ঘুমিয়ে পড়েছে, মেয়ে তখন ফোন করেছে। আর বন্ধুরা একটা কথা বলি মানে তোমাদেরকে, আমি জানো তো ভীষণ না রেস্ট্রিকশন মানে একটা রুলস বা টাইম মেনটেন করে থাকতে না সব সময় বেশি ভালোবাসি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো কটায় ঘুমোও রাতেবেলা। হ্যাঁ বন্ধুরা, আমি না 11টার মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়ার চেষ্টা করি। আর এখন 11টা তোমাদেরকে বলছি মানে বেশি, আমি কিন্তু এর আগেই বাড়িতে ঘুমিয়ে পড়ি। আমার হাজব্যান্ডরা থাকলেও ও জানে আমি রাতের খাবার খেলাম মানেই আমি কিন্তু ঘুমিয়ে মানে বিছানায় চলে যাব, আমার ঘরের লাইট বন্ধ হয়ে যাবে। মেয়েও ঘুমোতো না, ওর বাবাও ঘুমোতো না, আমি কিন্তু জানো তো ঘুমিয়ে পড়ি। আর এখন যেহেতু একটু ব্লগ করি সেই কারণে আমার একটু রাত্রেবেলা মানে একটু লেট হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, নাহলে আমি সব সময় রাতের বেলার মানে ঘুম, সকালবেলার ওঠা, আবার সকালের খাওয়া, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, সমস্ত কিছুর মধ্যে না একটা আমি মেনটেন করতে ভীষণ ভালোবাসি আর রুলস মানতে ভালোবাসি।
আর এটা কিন্তু ভীষণ প্রয়োজন শরীরের জন্য। হ্যাঁ, হতে পারি আমি মোটা, কিন্তু তার মানে এই নয় যে আমি কিছু রুলস ফলো করি না, আমি কিন্তু ফলো করি। আর রুলস তোমরা সব সময় ফলো করবে, টাইম মেনটেন করবে, এতে দেখবে তোমার মানে নিজের ভালো হবে, সংসারে ভালো তো হয়ই হয়, তোমার নিজেরও ভালো হবে। এই জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে। তবে এই জিনিসটার সঙ্গে কিন্তু আমার হাজব্যান্ডের না মেলে না, তার কিন্তু বাড়ি আসলে কোনো রুলস নেই, সে কিন্তু যখন ওখানে থাকে তার কিন্তু সমস্ত কিছু রুলসে চলে, কারণ ওখানে রুলস ছাড়া চলবে না। তো বাড়ি আসলে ও একটু বেপরোয়া হয়ে যায়, আর তখন কিন্তু আমি একটু একটুখানি একটু রেগে যাই যে কেন টাইম মেনটেন তুমি করো না, তোমারও বয়স হচ্ছে, সব সময় টাইম মেনটেন করাটা ভালো। আমি কিন্তু এগুলো শেখানোর চেষ্টা করি, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে শেখাতে পারিনি। আমি চাই তোমরা শেখো বন্ধুরা। আমরা কিন্তু প্রত্যেকে জীবনে সাকসেস হই না বা সাকসেস হবও না, এটা জেনেও আমরা কিন্তু সবসময় মনে রাখবো আমাদের জীবনকে আমরা একটা সিস্টেমের মধ্যে রাখবো, কারণ এই সিস্টেমটাই কিন্তু আমাদের জীবনকে বদলে দেয়, মানে ভালো রাখে। তো সেই কারণে সিস্টেম ছাড়া কিন্তু কোনো জীবন মানে কোনো কিছু হয় না। তাই রুলস আর সিস্টেম এই দুটো কিন্তু আমাদের সব সময় মানা উচিত। আর এই যে বন্ধুরা দেখো, মুসুর ডাল একটু ভিজিয়ে রাখছি, রাতের বেলা না আজকে বড়া খাবো, মুসুর ডালের বড়া দিয়ে ভাত খাবো। আর ঝিঙের যে সবজিটা করেছিলাম সেই ঝিঙের সবজিটা কী বলো তো বেশ ঝাল হয়ে গেছে, 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর ঝিঙে তো অল্প একটু হয়ে গেছে, দুপুরবেলা খেতে গিয়ে না আমার বেশ ঝাল লাগছিলো, তো ভাল লাগছে না, ভাবলাম যে একটুখানি বড়া করে নিই আর ভাতের মধ্যে জল ঢেলে দেবো, তো জল ভাত খাবো, কারণ বেশ কিন্তু গরম পড়েছে, ভালোই লাগে না মাঝে মাঝে খেতে। আর বন্ধুরা এখন একটা আমি মৌসুম্বি কেটে নিয়ে আসলাম, তোমরা কিন্তু চেষ্টা করবে একটা করে যে কোনো ফল খাওয়ার, তবে যদি সপ্তাহে 7 দিন নাও হয়, সপ্তাহে অন্তত 3 দিন থেকে 4 দিন হলেও কিন্তু তোমরা খেও, কারণ আমরা মেয়েরা কিন্তু কেউ নিজের জন্য ফল খাই না, তাই না বন্ধুরা? আমরা কিন্তু ফল কেটে বাচ্চাকে দিই, স্বামীকে দিই, পরিবারের অন্য লোকদের দিই, আর আমাদের বেলা কিন্তু আমরা ভীষণ গাফিলতি করি। যাই হোক, আর আজকের মতন বন্ধুরা ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবাই কিন্তু আমার পাশে এইভাবেই থেকো। টাটা।